বাজ্য কাকে ডাকছে? রাজাকে ডাকছে, রাজাদাকে। রাজা মঙ্গল তো রাজি হচ্ছে না।
Not allow for সেই দল যদি চ্যাম্পিয়ন বা রানার্স হয় তাদের প্রাইজ মানি থেকে 10,000 টাকা জরিমানা হবে।
অ্যালফ্রেড
আগামীকাল আমাদের সেই গ্র্যান্ড ফিনালে এবং একটি রুদ্ধশ্বাস মহিলা ফুটবল প্রদর্শনী ম্যাচ আগামীকাল ঠিক দুপুর 2টো থেকে।
অ্যালফ্রেড আবার শট নিতে চাইছে, এটা কি সম্ভব? একবার শট করে ফেলেছে অ্যালফ্রেড, বলছে তুমি সেরা, পারেনি।
ও লকাই,
পারেনি।
ও লকাই।
অ্যালফ্রেড বলছে মিস, অ্যালফ্রেড কিন্তু মিস মিস করছে। Good goal, good goal Bumba, good goal Alfred.
উদ্ভাসা যৌবনের ব্যক্তিত্বময় চেতনার প্রকাশ।
Lakai Alfred গোলে রাখতে পারেন নাকি স্টিফেন?
এবং লকাই জাস্ট হালকা,
গোলে রাখতে পারেন নাকি স্টিফেন?
এবং লকাই জাস্ট হালকা।
লালটুতে তুললো একটা চিরকুট এবং বুবাইদা একটা তুললো চিরকুট। ফাইনাল টচ উঠলো।
শুরু হচ্ছে আমাদের
এদিকে রয়েছে হাসু অ্যান্ড নাজু গ্রুপ মেদিনীপুর, রয়েছে চালতা বেরিয়া। দুটো হেভিওয়েট দল গোলশূন্য অবস্থায় খেলাটি শেষ হলো এবং খেলাটি টাইব্রেকারে পৌঁছালো। এদিকে রয়েছে চালতা বেরিয়া দলের প্রতিটি প্লেয়ার
দুলাল ভট্টাচার্য, আপনাদেরকে সুপ্রিম পাওয়ার দেওয়া আছে, সরাসরি red card, no compromise,
Aziz, বাজ্য, Bumba.
no sacrifice, কোন শুটারকে।
রয়েছে হাসু অ্যান্ড নাজু গ্রুপের দলের প্রতিটি player. Hasu and Naju group Medinipur দলের প্রথম শট, প্রথম শটে বিদেশি প্লেয়ার স্টিফেন রয়েছে জার্সি নাম্বার 10 এবং সামনে রয়েছেন চালতা বেরিয়ার একাদশের গোলরক্ষক লকাই। ম্যাচের মধ্যে আমরা খুব ভালো ভালো কয়েকটি সেভ দেখতে পেয়েছিলাম, যদিও লাইভে আমি আসতে পারিনি খেলাটি নিয়ে, তো টাইব্রেকারটা নিয়ে চলে আসলাম সরাসরি লাইভ সম্প্রচারে। স্টিফেন ফার্স্ট শট, দেখা যাক গোলে রাখতে পারেন নাকি স্টিফেন।
এবং লকাই জাস্ট হালকা
হালকা হাতটা লেগে বলটা গোল জালে জড়ালো এবং স্টিফেনের একটা সিগনেচার সেলিব্রেশন।
Goalkeeper.
বাহ্য শটে বাহ্য, সামনে লালটু মণ্ডল, বাহ্য সেন শট নেওয়ার জন্য, শটে বাহ্য। Good goal, good goal Bajjo, good goal.
Yes, this goal added to the beauty of the tournament can be called the
বামফ্লো second shot, Hasu and Naju group মেদিনীপুরের হয়ে দ্বিতীয় শট, বামফ্লো সেকেন্ড শটে।
সামনে লকাই, বিপক্ষ দলের গোলরক্ষক বামফ্লো।
Wow, shot किया, left finish, under pressure, always performing under pressure.
Wow wow, Bamflo good goal, good goal Bamflo, good goal. Aziz, Aziz শটে, second shot, second shot Aziz, goal.
Yes, তুমি বীর, তুমি দুর্বল, তোমার পায়ে যেন শানিত ছুরির ধার, খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা।
Aziz goal, goal করে গেল। প্রচুর দর্শক এখানে 50 টাকা করে টিকিটের পরিবর্তেই মাঠে প্রবেশ করতে পেরেছে, তো কেউই কিন্তু কারো জায়গা ছাড়তে চাইছে না। মাঠ থেকে তেমনভাবে একটা পরিস্থিতি করা হয়নি ভিডিও করার জন্য। অ্যালফ্রেড লকাই গিয়েছিল আবারও ঠিক সাইডে, যদিও আটকাতে পারেনি বলটাকে, আবারও অ্যালফ্রেডের শটটাকে।
ওয়াও, कहीं पे निगाह और कहीं पे निशाना। Excellent, this quality footballer added another jewel to his crown. এই রাজা খেলোয়াড়
শট চালতাবেড়িয়া পাড়ি একাদশ দলের শেষ শট। অ্যালফ্রেড বলছে মিস, অ্যালফ্রেড কিন্তু মিস মিস করছে। দেখা যাক বুম্বা শটে শেষ শট, গোল করলে টাইব্রেকারটি সমতায় থাকবে। Good goal, good goal Bumba, good goal, good goal.
উদ্ধত যৌবনের ব্যক্তিত্বময় চেতনার প্রকাশ, চোখ চেয়ে দেখার মতো গোল, দিনের সেরা গোল, দিস গোল এক গোল, দিনের সেরা গোল, এটা কোন ভাষা?
আজ কাকে ডাকছে? রাজাকে ডাকছে, রাজাদাকে। রাজা মঙ্গল, রাজা রাজি হচ্ছে না।
Not allowed for fans. সেই দল যদি চ্যাম্পিয়ন বা রানার্স হয় তাদের প্রাইজ মানি থেকে 10,000 টাকা জরিমানা হবে।
অ্যালফ্রেড একদম,
আগামীকাল আমাদের সেই গ্র্যান্ড ফিনালে এবং একটি রুদ্ধশ্বাস মহিলা ফুটবল প্রদর্শনী ম্যাচ আগামীকাল ঠিক দুপুর 2টো থেকে গঙ্গাখালী টাউন ক্লাবের এই বিশেষ আয়োজনে আপনাদের আরো একবার সাদর আমন্ত্রণ।
অ্যালফ্রেড আবার শট নিতে চাইছে, এটা কি সম্ভব? একবার শট করে ফেলেছে অ্যালফ্রেড, আবার শটে আসছে। বামফ্লো বলছে আমি যাই শটে, অ্যালফ্রেড না হয় আমি যাই।
ফুটবল ফুটবল জমবে লড়াই হবে কোলাহল, হাজার হাজার দর্শকের মিলন হবে আবারও আগামীকাল।
আর লকাইদা বলছে হ্যাঁ ঠিক আছে আয়।
উদীয়মান এই বাঙালি ফুটবল তারকা আসন্ন মেদিনীপুরের হয়ে অ্যাজ এ কোচ
শটে গোলরক্ষক লালটু, সাডেন শট, তিনটে তিনটে শটই ড্র হলো, কোনো দলই সেভটা দিতে পারেনি। ও লকাই জাস্ট হালকা হাত ছুঁয়ে বলটা আবারও গোলে ঢুকে গেল।
দুটো কিন্তু পাওয়ারফুল শট, দূরের শট, কিন্তু গোল করতে মুশকিল না মুমকিন নেই। চমৎকার
বলছে তুমি সেরা। হ্যাঁ দাদা। সায়ন, ও শাহ আলম, শটে শাহ আলম, শাহ আলম শটে। Good goal, good goal Shah Alam, good goal.
চমৎকার ফিনিশ আরো একবার। এই শটে কিন্তু মিস ছিল এক ছবলের ছবি।
এবারে টচের মাধ্যমে খেলার ফলাফল।
দুটি দলই কিন্তু
একদিকে লালটুদা ক্যাপ্টেন, একদিকে বুবাইদা ক্যাপ্টেন। একটাতে এইচ, একটাতে টি, দুটো চিরকুট। লালটুদা তুললো একটা চিরকুট এবং বুবাইদা একটা তুললো চিরকুট। ফাইনাল টচ উঠলো এইচ, যার হাতে থাকবে এইচ সে জিতবে।
হাসু আর নাজু গ্রুপ এই খেলায় জয়লাভ করলো।